জামালপুরে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। জামালপুর জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মুখ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহর প্রদক্ষিণ করে জেলা প্রশাসক প্রাঙ্গণে র্যালিটি সমাপ্তি হয়। জেলা প্রশাসক মিলনায়তনে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক ইফতেখার ইউনুসের সভাপতিত্বে বক্তব্য রাখেন জামালপুর জেলা প্রশাসক হাসিনা বেগম, অতিরিক্ত পুলিশ সুপার ইয়াহিয়া আল মামুন, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা সামিউল আলম কুরসী সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে প্রধান অতিথি ও অতিথিবৃন্দ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ীদের মাঝে সার্টিফিকেট সহ একটি করে বনজ বৃক্ষ বিতরণ করেন।
দেখা গেছে। বুড়িগঙ্গা, তুরাগ, বংশী এগুলোর তলদেশে প্রশাসন সরকার যারা আছে সবাইকে মনে করে একরকম গালিগালাজ বা।
একটু কেয়ারফুলি দেখি যে পরিবেশ গ্রেটার কয়টা পার্টে আমরা পরিবেশটাকে চিন্তা করি। ফার্স্টে হচ্ছে life on the earth. S D G যদি পড়াশোনা করে থাকেন জানবেন যে পৃথিবীর ভূপৃষ্ঠে কি দূষণ হয়, ভূপৃষ্ঠে যে জীব এবং প্রাণীগণ থাকেন তাদের সাথে পরিবেশের কি আন্তঃসম্পর্কটা। তারপর হচ্ছে লাইফ বিলো the water, ওয়াটারের মধ্যে ওয়াটার বডি অনেক আছে। আমাদের জানা মতে কি প্রায় পৃথিবীর তিন ভাগের চার ভাগের তিন ভাগে কিন্তু ওয়াটার, তাই না? তো সেখানে কিন্তু একটা বিশাল ধরনের জীববৈচিত্র্য।